পাঠাতে পারবো। আমরা একজনকেই প্রার্থী করেছি, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব অনুমোদন দিয়েছেন শমীক ভট্টাচার্যকে। তিনি একটু আগেই মনোনয়নপত্র দাখিল করেছেন। আজকে হাউস না চললেও অনেক বিধায়ক ছিলেন, পার্টির অনেক বর্ষিয়ান নেতৃত্ব ছিলেন, পার্টির ভাইস প্রেসিডেন্ট জিএসরা ছিলেন। আমরা সবাই মিলে আনন্দের সঙ্গে শমীক ভট্টাচার্য মহোদয় তার নমিনেশন করালাম এবং দ্বিতীয় রাজ্যসভার পদ্মফুলের প্রতিনিধি দিল্লি যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা, ঠিক সেম ফলতাতে চলছে, সেম একেবারে একদম সেম। জাহাঙ্গীরকে হুঁশিয়ারি দিচ্ছি, তোমার অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে, অপেক্ষা করো, বেশি দিন না, ডেজ আর নাম্বার। আমরা বলি ভারত ভারত, এরাই বলে বাঙালি বাঙালি। এরা আগে গোয়াতে দিয়েছে, এখন রাজ্যসভায় পশ্চিমবঙ্গে দুটো লোক, দুজনকে পাঠাতে পারত তৃণমূল, তা না করে বাইরের রাজ্যে দুটো দিয়ে দিয়েছে। না না বলছি এবারে চারটের মধ্যে দুটো দিয়েছে।
আজকে রেশন দুর্নীতি মামলায় তো অল আউট ইডি এ করছে।
ভালো চলছে, ভালো চলছে, thank you. চলুন।